লোক গাড়ি আটকায়, মানে কিভাবে আটকায় দেখেন, আপনারা আপনারা একটু দেখলে বুঝতে পারবেন সে কিভাবে মোটর সাইকেলটাকে আটকাইছে এবং টাকা আদায় করে তারপরে ছাড়ছে। কয় টাকা দিল?
বিশ টাকা।
বিশ টাকা। এই টাকা দিয়ে কি হবে?
এই টাকা দিয়ে মানে কি রান্না করে খাওয়াই, সবার কাছ থেকে দোয়া নিব যাতে বৃষ্টি আসে।
মানে খাওয়ায় তারপরে দোয়া নিবেন। তো কে খাবে?
বাচ্চারা।
বাচ্চারা খাবে, বাচ্চারা খেয়ে দোয়া করবে।
হ্যাঁ,
আচ্ছা, এতে কি বৃষ্টি আসবে?
আল্লাহর উপর ভরসা রাখছি, ইনশাআল্লাহ আসবে।
আল্লাহ দিলে। তো আপনাদের মুখে কালি মাখলেন কেন?
মেঘ আস মেঘ তো আকাশে নাই, তাই আমরা মেঘ করছি নিজেরাই।
ও মেঘ আকাশে নাই, তাই আপনার মুখে মেঘ ডেকে মানিল সেটাকে বৃষ্টি নামানোর চেষ্টা করছেন। এখানে তো অনেক টাকা আসলো দেখতেছি আপনার। হ্যাঁ,
জি, সবাই টাকা দিছে।
সবাই টাকা দিছে, মানে কেউ খালি হাতে বিদায় করছে না।
জি না,
এই যে আরো একজনে পঞ্চাশ টাকা দিল। আচ্ছা, আমরা একটু দর্শক কিভাবে তারা গাড়িগুলো দাঁড় করাচ্ছে সেটা আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই যে দর্শক দেখুন, ছোট্ট একটা বিচ্ছি, সে কিভাবে গাড়িটা থামাচ্ছে, একটা আজব, মানে এক কথায় বলা যায়। আপনারা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে, আপনি বলেন তো কেন এই যে এত ছোট মানুষ এত বড় একটি গাড়িকে আপনি থামালেন, কারণটা কি?
টাকার জন্য।
টাকা দিয়ে কি হবে?
টাকা দিয়ে মেলা কিছু হবে।
কি মেলা কিছু হবে একটু শুনি না।
ফসল কামাইতে আমাকে।
কি নাম আপনার? কি নাম?
সুমনা।
হ্যাঁ, আচ্ছা একটু শোনো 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 শোনো, তোমরা কি কারণে গাড়িগুলো আটকাচ্ছ একটু বলবা? আসো কাছে আসো। না রে শোনো,
আমাদের বৃষ্টি লাগবে, আমাদের বৃষ্টি লাগবে। আমাদের চেয়ার খেয়াত এখন ওই যে মরে যাচ্ছে, এই জন্য বৃষ্টি লাগবে।
বৃষ্টি লাগবে তো এই কারণে রাস্তায় গাড়ি আটকাচ্ছ কেন?
এই জন্য আল্লাহ আমাদের বৃষ্টি দেবে, এই জন্য।
আমাদের পাট মরে যাচ্ছে, তার জন্য আমরা বৃষ্টি লাগবে।
আমাদের পাট নষ্ট হয়ে যাচ্ছে, তাই সেই জন্য আমরা বৃষ্টি নামানোর জন্য আল্লাহর কাছে দোয়া চাচ্ছি।
আচ্ছা, আমরা দর্শক একটু দেখি, এই যে ছোট ছোট বাচ্চারা, মানে সুমনা, সুমনা এই টাকা দিয়ে আপনার এই যে মাথায় কালি কেন, এখানে কালি লাগাচ্ছেন কেন?
সুমনা। আমি লাগাই নাই।
কি লাগাইছে? এই যে এই যে আপনার মুখে তো কালি কেন?
বৃষ্টির জন্য।
বৃষ্টির জন্য। তো বৃষ্টির জন্য মুখে কালি মাখতে হয়?
ওই মেঘ আকাশে নাই এই জন্য মুখে মেঘ দিছেন।
হ্যাঁ
এটা এত সুন্দর চেহারা, আপনি মানে আকাশের মেঘ দিয়েছেন মুখের ভিতরে নাকি? এতে কি বৃষ্টি আসবে?
জি জি।
এতে বৃষ্টি আসবে? আচ্ছা দর্শক একটু দেখুন আপনারা, অনেক ছোট্ট মানুষ, অনেক ছোট্ট মানুষ, সে গাড়িতে যতক্ষণ পর্যন্ত টাকা না দিবে সেই গাড়ি থামা ছাড়বে না, পুরো গাড়িটাকে ধরে রাখেছে। এক কথায় বলা যায় এত ছোট্ট মানুষ। চাচা আপনার কাছে কেমন মনে হলো?
ভালো লাগছে।
ভালো লাগছে? মানে সারা জীবন ট্রাফিক আপনাকে ব্রেক করায়, কিন্তু আজকে কে ব্রেক করাইলো কোন?
বাচ্চারা পোলাপানে
বাচ্চারা। কেন
ওরা বলতেছে বৃষ্টি নামবে, বৃষ্টি চাই, বৃষ্টি চাই, বৃষ্টি চাইতেছে,
বৃষ্টি চাই, কিন্তু টাকা নিচ্ছে কি যেন, টিকে কি যেন টাকা চাচ্ছে, আনন্দ ফুর্তি করবে, এতে থেকে টাকা আসবে।
আনন্দ করবে, ফুর্তি করবে।
ওই যে আরেকটা মানে অটো আসতেছে, আমরা একটু দেখতে।
ওই পাশে মেলা মানুষ।
দর্শক দেখুন,
বৃষ্টি চাই, বৃষ্টি চাই।
বৃষ্টি ছাড়া উপায় নাই।
হ্যাঁ বৃষ্টি আই.
তুমি কথা বলো।
কয় টাকা দিতে হবে?
পঞ্চাশ টাকা দিলে ভালো হয়।
পঞ্চাশ টাকা ইনকামই করিনি, পঞ্চাশ টাকা ইনকামই করিনি, আমি কিভাবে দেবো? ভাই যান না, ভাইকে ধরেন আমার।
হ্যাঁ টাকা দেন, টাকা দেন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বৃষ্টি চাই, বৃষ্টি চাই, বৃষ্টি চাই, বৃষ্টি চাই।
যতক্ষণ পর্যন্ত টাকা না দিচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা বৃষ্টি চাই বৃষ্টি চাই বলে এভাবে টাকা আদায় করে নিচ্ছে।
ইনশাল্লাহ।
আর সেই টাকা দিয়ে দর্শক সামনে কিন্তু আরো অসংখ্য, সামনে কিন্তু আমরা আরো দেখছি যে অসংখ্য গাড়ি আটকেছে, আরো সামনে অনেক ছোট ছোট বাচ্চারা।
বৃষ্টি চাই, বৃষ্টি চাই।
আমরা তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করি যে তারা কেন যে বাইকগুলো আটাচ্ছে। ওই যে বাস দিয়ে রাস্তা আটকে রাখছে। সারা জীবন আমরা দেখেছি যে ট্রাফিক মানে কোনো কেউ যদি অন্যায় করে তাহলে ট্রাফিক পুলিশ এসা সার্জেন্ট এসা রাস্তায় গাড়ি আটকায়, কিন্তু এই ছোট ছোট বাচ্চারা, ছোট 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 বাচ্চারা দর্শক আপনারা দেখুন আসলে যে বৃষ্টি না মুখে মেঘ দেখে, মানে হলো কালো কালি মেখে যে আকাশের মেঘ, তারা হলো মুখে কালি মেখে তারা সে জিনিসটা করছে যে যে আকাশে তো মেঘ নাই, মুখে কালো মেঘ লাগিয়ে কালি মেখে তারা সেভাবে মানে এই কাজগুলো করতেছেন দর্শক, যাতে বৃষ্টি নামে সেই কারণে। আপনি কেন টাকা চাচ্ছেন?
খরচ করবো
কি কারণে খরচ করবেন?
এমনি বৃষ্টির জন্য।
এমনি বৃষ্টির জন্য। আর মুখে কালি কেন?
আপনার মুখে কালি কেন?
বৃষ্টির জন্য।
বৃষ্টির জন্য। মানে আকাশে মেঘ নাই, মুখে সেই মেঘ মেঘে এসেছেন নাকি? এতে কি বৃষ্টি আসবে?
আল্লাহ দিলে আল্লাহ দিলে আসবে।
আল্লাহ দিলে আসবে। তো এই যে আল্লাহ দিলে আসবে, সেই বৃষ্টির জন্য টাকা নিচ্ছেন কেন?
আমরা পিকনিক করে সবাই
আনন্দ করলে আনন্দ করলে কি বৃষ্টি আসবে?
জি জি।
আচ্ছা, আমরা একটু একজন যাত্রী আছে, তার সাথে একটু কথা বলার চেষ্টা করি। এই যে বাচ্চারা বৃষ্টির জন্য রাস্তায় গাড়ি আটকাইয়ে মানে টাকা নিচ্ছে, এটা আপনার কাছে কেমন লাগছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
জি।
মানে সাধারণত রাস্তায় ট্রাফিক পুলিশ গাড়ি আটকায়, সার্জেন্ট আটকায় অন্যায় করলে, কিন্তু ছোট ছোট বাচ্চারা আটকাইছে, সেটা আপনার কাছে ভালো লাগলো?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, ভালো লাগতেছে। কেন এলাকায় বৃষ্টি নাই, বৃষ্টির জন্য এটা অনেক আনন্দের কথা।
এটা খুব আনন্দের কথা।
হ্যাঁ।
মানে এত গরম, সেই গরমের জন্য মানে যাতে বৃষ্টিটা আসে সেজন্যই এই বাচ্চাদের চাওয়াটা এটা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ওই ট্রাকটিকে ট্রাকটিকে কিভাবে আটকালো একটু দেখুন আপনারা দর্শক, এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ।
কি হলো, টাকা দিল? বৃষ্টিকে নামিয়ে ছাড়বে তারা,
বৃষ্টি চাই, বৃষ্টি চাই, বৃষ্টি চাই, বৃষ্টি চাই, বৃষ্টি চাই, বৃষ্টি চাই, বৃষ্টি ছাড়া উপায় নাই, বৃষ্টি চাই, বৃষ্টি চাই, বৃষ্টি ছাড়া উপায় নাই, বৃষ্টি বৃষ্টি বাবা।
টাকা নিয়েই ছাড়বে নাকি?
হ্যাঁ, ওই
কত বড় একটি ট্রাক, ছোট ছোট বাচ্চারা মানে সেই ট্রাকটিকে আটকিয়ে দিয়ে তারা সেখান থেকে টাকা আদায় করে ছাড়লো অবশেষে। কত? বিশ টাকা।
হ্যাঁ, বিশ টাকা দিছে।
খুশি?
জি। এই যে, এই যে, কে আপুর কাছে দে।